তৃণমূল কংগ্রেস সম্পূর্ণভাবে একটা দেশদ্রোহী সরকারে পরিণত হয়েছে। ডিরেক্ট বলছি, আগামী দিনে সিএএ এনআরসি চালু হবে, আর এই বাংলার যত রোহিঙ্গা আছে চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে বাংলা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করা হবে। আমি রাজ্যের ডিজি রাজীব কুমারকে চ্যালেঞ্জ করছি, যদি আপনার ক্ষমতা থাকে তাহলে সাধারণ মানুষকে গ্রেপ্তার না করে ফিরহাদ হাকিমকে গ্রেপ্তার করুন, সাধারণ মানুষকে গ্রেপ্তার না করে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে গ্রেপ্তার করুন, সাধারণ মানুষকে গ্রেপ্তার না করে আপনি হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করুন। ইয়ার কি হচ্ছে নাকি? শওকত মোল্লার মতো জঙ্গিদের নিয়ে নাটকবাজি করছেন। আমি বলছি না, এটা বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায় অন মানে স্টেজ মঞ্চ থেকে বলেছেন শওকত তুই বোম বাঁধিস। এই লক্ষ লক্ষ শিক্ষিত বেকারকে রাস্তায় বসিয়ে আপনার নেতারা যে চুরি করেছে তার জন্য আজকে আপনার নেতারা জেল খাচ্ছে। আর এই সিপিএম, কংগ্রেস, তৃণমূল সব হচ্ছে এক গোয়ালের গরু। এরা ইন্ডি জোটের সঙ্গীরা জেহাদিদের বিরুদ্ধে কথা বলে না, এরা বড় বড় লেকচার মারে। আমরা তো কখনো কোনো ধর্ম নিয়ে কথা বলি না। দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে রাজ্যের ইন্টেলিজেন্স ফেলিওর, এটা আমি বলছি না, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার প্রেস কনফারেন্সে বারবার বলে এসছে। আর এর আগে আমি তো বারবার বলছি, দেখুন আজকে বিজেপি মুখপাত্র হিসেবে আপনাদেরকে বাইট দিচ্ছি, এটা কিন্তু নয়। একটা সাধারণ মানুষ হিসেবে আমাদের ফার্স্ট দাবি যেটা থাকে, যে রাজ্যে আমরা বসবাস করছি সেই রাজ্যের পুলিশ প্রশাসনের উপর আমাদের ভরসা থাকে, কিন্তু এই রাজ্যের পুলিশ প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ। এবং রাজ্যের ইন্টেলিজেন্স যেটা রাজীব কুমার যিনি এত বড় বড় লেকচার মারছেন, তার নেতৃত্বে যে রাজ্যের ইন্টেলিজেন্স সেটাই সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। এবং প্রশাসনিক ব্যবস্থাটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও স্বীকার করে নিয়েছেন যে উনি একজন ব্যর্থ। কারণ আমি তো আবার বলছি, পুলিশ যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, পুলিশ যদি ভালো করে কাজ না করতে পারে, এটা তিনি বারবার বলেছেন প্রেস কনফারেন্স করে। আর সব থেকে বড় কথা এই যে রাজ্যে জালিয়াত, মানে পাসপোর্ট জালিয়াতির এত কিছু ঘটনা ঘটছে, অ্যারেস্ট হচ্ছে, আমি বলছি এতদিন পুলিশ কি করছিল? কুম্ভকর্ণকে ঘুমিয়ে রেখেছে, এটা পুলিশকে ঘুমিয়ে দেখছি আমরা এখন। কুম্ভকর্ণের কানের কাছে ঢাক বাজিয়ে তাকে ঘুম থেকে তুলতে হতো, রাজীব কুমারের কানের কাছে কি বাজিয়ে ঘুম থেকে রাজীব কুমারকে তুলতে হবে না মমতা ব্যানার্জিকে তুলতে হবে আমি জানি না। আমার খুব পরিষ্কার কথা, রাজ্য সরকার সম্পূর্ণভাবে একটা ব্যর্থ সরকার এবং এই সরকার আগামী দিনে সম্পূর্ণরূপে ভূলুণ্ঠিত হতে চলেছে মানুষের আঘাতে এবং 2026-এ গণতান্ত্রিক আঘাতে এই সরকারের পতন অনিবার্য। এটা আমি দায়িত্ব নিয়ে আপনাদের ক্যামেরায় বলে গেলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার 2026-এ বিদায় আসন্ন, কারণ রোহিঙ্গাদের ভোটে জিতে এই সরকার মমতা বন্দ্যোপাধ্যায় টিকিয়ে রেখেছে। এটা প্রমাণিত, আমি বলছি না, এটা বিভিন্ন মিডিয়া বলছে। কারণ আজকেও আপনি দেখছেন বিভিন্ন মিডিয়াতে বারংবার একাধিক জাল ভোটার কার্ড, আধার কার্ড বেরিয়ে আসছে। আজকে এক শাসক দলের নেত্রী বলেছিলেন যে বাংলাদেশ থেকে এলে আমরা ভোটার কার্ড করিয়ে দেবো, বিভিন্ন চ্যানেল বলেছিল, আমি বলছি না, এরা ভিডিও রেখেছিল। সত্যতা অসত্যতা সেটা সরকার বিচার করবে, প্রশাসন বিচার করবে। কিন্তু উল্লেখযোগ্য বিষয়, নাটকবাজি হচ্ছে নাকি? সরকার নিয়ে খেলা, সরকার মানুষকে নিয়ে খেলা করবে, কার্পেট বম্বিং এর প্ল্যানিং করছে জঙ্গিরা, যেখানে গ্রেপ্তার করছে এনআইএ কলকাতা থেকে, ক্যানিং থেকে, বিভিন্ন জায়গা থেকে রাজ্যের জঙ্গি গ্রেপ্তার হচ্ছে, সেখানে রাজ্য প্রশাসন কি করছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্টেলিজেন্স কি করছে? তাহলে আপনি অবিলম্বে পদত্যাগ করুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি দাবি জানাচ্ছি বিজেপির রাজ্য মুখপাত্র হিসেবে, আপনি অবিলম্বে পদত্যাগ করুন। আপনি একজন ফেলিয়ার, একজন মুখ্যমন্ত্রী হিসেবে, রাজ্য সরকারের মাথা হিসেবে এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনি ফেলিয়ার। আপনি নিজে বলছেন আপনার পুলিশ কাজ করছে না, তাহলে আপনার পুলিশ যদি কাজ না করে তাহলে দায়টা কার দায়টা তো আপনার, কারণ আপনি এই পুলিশকে চালান। আর সব থেকে বড় কথা আমি আবার বলছি, এই যে এত দুর্নীতি, তৃণমূল কংগ্রেসের সরকারের একাধিক নেতা জেলে শাসক দলের, কেন? তারা যদি নির্দোষ হয় তাহলে কোর্ট তো তাদেরকে বেল দিয়ে দিত। তাদের এত বছর ধরে জেল খাটতে হলো কেন? আপনাকে বুঝতে হবে, এদের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি শুধু নয়, তৃণমূল কংগ্রেস সম্পূর্ণভাবে একটা দেশদ্রোহী সরকারে পরিণত হয়েছে। কারণ বাংলায় যখন জঙ্গিরা গ্রেপ্তার হয় তখন ফিরহাদ হাকিমের মতো নেতা বলে বাংলায় জঙ্গি নেই। আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরী ইনডাইরেক্টলি বাংলাদেশের ওই অন্তর্বর্তী সরকারের মাথা, যার নাম মুখে আনতে আমার ঘেন্না লাগে, ওই মোহাম্মদ ইউনুস ফিউনুস, যে ভারতের রাফেলের আওয়াজ শুনলে যাদের প্যান্ট খুলে যায়, সেই বাংলাদেশ বড় বড় লেকচার মারছে। আমি তো আবার বলছি, বিরাট বলছি, আগামী দিনে সিএ এনআরসি চালু হবে, আর এই বাংলার যত রোহিঙ্গা আছে চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে বাংলা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করা হবে। কারণ এই বাংলায় যারা বসবাস করছে, যারা অরিজিনালি ভারতীয়, তাদের নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু যারা বাংলাদেশি, যারা duplicate voter card, Aadhaar card করিয়ে এই বাংলায় প্রবেশ করছে, তাদের বিরুদ্ধে কড়া থেকে কড়া পদক্ষেপ হবে। এবং স্বরাষ্ট্র মন্ত্রক, ইন্টেলিজেন্স, তারা কিন্তু আগামী দিনে অনেক বেশি ওয়াকিবহাল হয়ে গেছে ইতিমধ্যে, এবং আগামী দিনে স্টেপ নেবে তারা। আপনারা দেখতে পাবেন, সব তো তারা মানুষকে জানিয়ে বা সরকারকে জানিয়ে করবে না, ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্সের মতো কাজ করে। আমার একটাই কথা, রাজীব কুমার বলেছেন যারা ওই বাংলার ঘটনা নিয়ে এই বাংলায় কথা বলবে তাদের নাকি গ্রেপ্তার করবে। আমি চ্যালেঞ্জ করছি রাজীব কুমারকে, আমি রাজ্যের ডিজি রাজীব কুমারকে চ্যালেঞ্জ করছি, যদি আপনার ক্ষমতা থাকে তাহলে সাধারণ মানুষকে গ্রেপ্তার না করে ফিরহাদ হাকিমকে গ্রেপ্তার করুন, সাধারণ মানুষকে গ্রেপ্তার না করে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে গ্রেপ্তার করুন, সাধারণ মানুষকে গ্রেপ্তার না করে আপনি হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করুন। ইয়ার কি হচ্ছে নাকি? শওকত মোল্লার মতো জঙ্গিদের নিয়ে নাটকবাজি করছেন? আমি বলছি না, এটা বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায় অন মানে স্টেজ মঞ্চ থেকে বলেছেন শওকত তুই বোম বাঁধিস, মিডিয়া দেখিয়েছে, এটা আমি বলছি না। তাহলে জঙ্গিরা কি বাঁধে? জঙ্গিরা বোম বাঁধে। আমার খুব পরিষ্কার কথা, এই বাংলায় বসবাসকারী যারা ভারতীয় তাদের নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু যারা বাংলাদেশ থেকে এসে শাসক দলের দয়ায় এখানে ভোটার কার্ড, আধার কার্ড করিয়ে এখানে বসে কার্পেট বম্বিং এর প্ল্যান করবে, সেই সব আনসারুল্লাহ, সেই সমস্ত জামাতি জেহাদি জঙ্গিদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করা হবে এবং তাদেরকে গ্রেপ্তার করে উচিত শিক্ষা দেওয়া হবে। আর তাদেরকে যারা বাঁচানোর চেষ্টা করবে সেই সরকারের মাথাদেরকেও জেলে পড়া হবে এনআইএ দিয়ে। এটা আমরা চ্যালেঞ্জ করলাম। আপনার যদি ক্ষমতা থাকে, আপনি যদি ভেবে থাকেন যে আমি বাংলার মুখ্যমন্ত্রী, আমি যা ইচ্ছে তাই করে নেবো, বাংলাটা কিন্তু ভারতবর্ষের মধ্যে, গোটা ভারতবর্ষের মধ্যে আপনার রাজনৈতিক বিরোধিতা থাকতে পারে, আপনি বলতেই পারেন বিজেপি খারাপ, সিপিএম খারাপ, তৃণমূল খারাপ, কংগ্রেস খারাপ, সেটা আলাদা কথা। কিন্তু আপনি জঙ্গিদের বিরুদ্ধে কেন কথা বলছেন না? আপনি রোহিঙ্গাদের অনুপ্রবেশ নিয়ে কেন কথা বলছেন না? আমি বারবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিএসএফ দেখবে। আরে বিএসএফ কি দেখবে? বিএসএফ জমি চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায় জমি দিচ্ছেন না। কেন দিচ্ছেন না জানেন? মমতা বন্দ্যোপাধ্যায় এই কারণে জমি দিচ্ছে না যাতে কাঁটা তার লাগালে সেখান থেকে রোহিঙ্গা অনুপ্রবেশ বন্ধ হয়ে যাবে। রোহিঙ্গা অনুপ্রবেশ বন্ধ হলে সরকারটা পড়ে যাবে, কারণ সরকারটা তো রোহিঙ্গাদের ভোটে দিকে রয়েছে। আর এটা তো আমি বলছি না, বিভিন্ন মিডিয়া দেখাচ্ছে, এক একটা নেতা ধরা পড়ছে, এক একটা টেরোরিস্ট ধরা পড়ছে, তাদের কারুর না কারুর সাথে শাসক দলের যোগ। সেদিনকে একটা জঙ্গি ধরা পড়েছে এই বাংলায়, তার আবার এক কোন সেই বৌদি ধরা বৌদি, যে জঙ্গি ধরা পড়েছে তার বৌদি তৃণমূল কংগ্রেসের নেতা, শাসক দলের নেতা, আমি বলছি না, এটা টিভি মিডিয়া বলছে, আপনারা মিডিয়ারা দেখিয়েছেন। তো আমার কথা খুব পরিষ্কার যে দেখুন, উল্লেখযোগ্য বিষয়, এই বাংলার বুকে যদি একটাও জঙ্গি প্রবেশ করে, সেটা যতটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যর্থতা, ততটাই পুলিশ প্রশাসনেরও ব্যর্থতা। মমতা বন্দ্যোপাধ্যায় একজন স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে শুধু ব্যর্থ তাই নয়, তিনি রাজীব কুমারের কথা বলছেন। রাজীব কুমার মানুষকে হুমকি দিচ্ছে। আরে রাজীব কুমার কে? সারদাকাণ্ডে এভিডেন্স ট্যাম্পারিং এ অভিযুক্ত রাজীব কুমার। এই রাজীব কুমারের কথার উত্তর আমাকে দিতে হবে। সারদাকাণ্ডে এভিডেন্স ট্যাম্পারিং এ যার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, সেই রাজীব কুমারের কথার উত্তর আমাদের দিতে হবে। আরে শুনুন, আমি আবার বলছি, এই লক্ষ লক্ষ শিক্ষিত বেকারকে রাস্তায় বসিয়ে আপনার নেতারা যে চুরি করেছে, তার জন্য আজকে আপনার নেতারা জেল খাচ্ছে। আর এই সিপিএম, কংগ্রেস, তৃণমূল সব হচ্ছে এক গোয়ালের গরু। এরা ইন্ডি জোটের সঙ্গীরা, জেহাদিদের বিরুদ্ধে কথা বলে না, এরা বড় বড় লেকচার মারে। আমরা তো কখনো কোনো ধর্ম নিয়ে কথা বলি না। ফিরহাদ হাকিম বলেছেন যে একটি ধর্মে জন্মগ্রহণ না করলে আপনি হতভাগা। ফিরহাদ হাকিম কে? কে রাইট দিয়েছে? আমি বলছি, ফিরহাদ হাকিমকে ইমিডিয়েট কেন গ্রেপ্তার করেনি মমতা ব্যানার্জি? মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে। মমতা ব্যানার্জি কেন ফিরহাদ হাকিমকে এই অর্থে গ্রেপ্তার করেনি যে ফিরহাদ হাকিম এখানে ধর্ম ধর্মের বিভেদ ঘটিয়ে ঝামেলা লাগাচ্ছে? কেন ফিরহাদ হাকিম গ্রেপ্তার হবে না? কেন ববি হাকিম গ্রেপ্তার হবে না? আমরা বারবার বলছি, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক নজর রেখেছে, এগুলো ছেলে খেলার ব্যাপার না। ভাববেন না যে ওই পাড়ায় কারুর বাড়িতে ঢিল মারলাম, পালিয়ে গেলাম, পুলিশ ধরবে না, ব্যাপারটা নয়। মাটির তলায় লুকোলেও এনআইএ এসে তুলে নিয়ে যাবে। যে কাশ্মীরকে ঠান্ডা করতে পারে, সেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বাংলাকেও ঠান্ডা করবে। অপেক্ষা করুন 2025 সাল। আর দায়িত্ব নিয়ে বলে দিলাম, আগামী দিনে শেখ হাসিনা বাংলাদেশে যাবে, শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী। ওই ডিপ স্টেটের এজেন্ট, আমেরিকার ডিপ স্টেটের এজেন্ট, পাকিস্তানের আইএসআই এর দালাল মোহাম্মদ ইউনূসকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশ থেকে যদি বার করতে না পেরেছে ওপার বাংলার সনাতনীরা, তাহলে আমার নাম Arijit মুখার্জি নয়, আমি বিজেপির রাজ্য মুখপাত্র নই। আর আমি দায়িত্ব নিয়ে বলে দিলাম, এই বাংলার বুকে রাজনীতি থেকে বেরিয়ে আপনাকে পলিটিক্স করতে হবে। যদি মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ভালো কাজ করেন, আমরা তার প্রশংসা করব, কিন্তু উল্লেখযোগ্য বিষয়, রাজনীতির বাইরে এসে আপনাকে কথা বলতে হবে। যেখানে জঙ্গি অনুপ্রবেশ করছে, গোটা বাংলাটা জঙ্গিদের সেফ করিডোর হয়ে গেছে। বাংলাদেশ থেকে হু হু করে মালদা, মুর্শিদাবাদের জঙ্গি রূপে অন্যান্য রাজ্যে ছড়িয়ে পড়ছে। কি করছে রাজ্যের ইন্টেলিজেন্স? কি করছে রাজ্যের ডিজি রাজীব কুমার? আমার একটাই কথা, আপনি খুব ভালো কথা বলেছেন, গ্রেপ্তার করুন, আমি আছি রাজি, আমাদের সবাইকে গ্রেপ্তার করুন, কিন্তু একটা কথা বলে দিই, গ্রেপ্তার করার আগে আপনাকে ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, হুমায়ুন কবির, যারা যারা বড় বড় উস্কানিমূলক মন্তব্য দিচ্ছে তাদের গ্রেপ্তার করতে হবে। নাটকবাজি হচ্ছে নাকি? জঙ্গিদের বিরুদ্ধে কথা বললে আপনি গ্রেপ্তার করবেন? বাংলায় বসে জঙ্গিদের বিরুদ্ধে হাজার বার কথা বলবো, দরকার হলে গুলি খেয়ে মরবো, কিন্তু জঙ্গিদের বিরুদ্ধে কথা বলবো। আর আগামী দিনে এনআরসি সিএএ চালু হবে, আপনি জেনে রাখুন, কেন্দ্রীয় সরকার চালু করবে। এবং এপার বাংলা শুধু নয়, সমস্ত জায়গা থেকে রোহিঙ্গাদেরকে টেনে হিঁচড়ে বাংলাদেশে পাঠানো হবে। দেখবো কার কত দম আটকায়।